আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক জনাব হযরত মাওলানা মুফতি আশরাফ আলী ফারুকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঝিনাইদহ জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ছাত্র জনতার বিপ্লবের পরে ৯ দফার দাবিতে, রাষ্ট্র সংস্কারের দাবিতে পীর সাহেব চরমোনাই ঘোষিত দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে ঝিনাইদহ জেলার সম্মানিত সভাপতি, সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত দেশপ্রেমিক তৌহিদি জনতার একাংশ, আমরা সর্বপ্রথম তাদের কথা স্মরণ করতে চাই। দীর্ঘ এক মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যম দিয়ে যাদের রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে 1971 সালের পরে আবার পুনরায় 2024 সালে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং 71 সালে বাঙালি মানুষ একটি মানচিত্র পেয়েছিল, একটি ভূখণ্ড পেয়েছিল, কিন্তু মানুষ তার কথা বলার ন্যায্য অধিকারের জায়গা খুঁজে পায় নাই। মানুষ তার কলম চালানোর জন্য ন্যায্য অধিকারের জায়গা খুঁজে পায় নাই। আমাদের সন্তানের, আমাদের কলিজার টুকরা ছেলেরা জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গিয়েছে, ছাত্র জনতা যদি রাজপথে নেমে আসে, কোন বুলেট আমার জালেমের কোন জুলুম, অত্যাচারের কোন অত্যাচার, পুলিশ আমার কলঙ্ক বাহিনীর কোন বুলেট তাদের বুকের গুলিকে ছিদ্র করেও জনতার বিপ্লব ঠেকাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আবার প্রমাণ করেছে, শেখ চরমোনাইকে যেদিন বরিশালের মাটিতে আওয়ামী লীগের কুত্তারা রক্ত রঞ্জিত করেছিল, আল্লাহর ওলি সেদিন অভিশাপ দিয়েছিল, এই জালিম সরকারের পতন চোখে দেখে যেতে চাই। আল্লাহ কবুল করেছেন, জালিমের এমন পতন হয়েছে, ওদের পালানোর জায়গা পৃথিবীতে কোথাও নাই। বিভিন্ন রাষ্ট্রের আছে, কিন্তু তার মামার বাড়িও তাদের জায়গা দিচ্ছে না। এর থেকে বর্তমান জালিমদের অনুসারী যারা রয়েছে, তোমাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, তাওহীদি জনতার উপরে আর বুলেট ছোড়ার চেষ্টা করবে না, তাদের মুখের ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা করবে না। আম জনতার কণ্ঠকে রুদ্ধ করার ব্যর্থ চেষ্টা করলে তোমরা ইতিহাসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাবে। সুতরাং সকল মানুষকে উদ্বুদ্ধ করতে চাই, নতুন রাষ্ট্র গঠনে, দেশ গঠনে আমরা ঐক্যবদ্ধভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গিয়েছিল, মদিনার মুসলমানরা বলেছিল, আমরা আপনার সামনে আছি, আমরা আপনার পিছনে আছি, আমরা আপনার ডাইনে আছি, আমরা আপনার বামে আছি। আমি সেই তৌহিদি জনতাকে দেখতে চাই নতুন রাষ্ট্র সংস্কারে বিশ্বের দরবারে হাতকে শক্তিশালী করতে। আমরা দায়িত্বহীন ভাষায় জানিয়ে দিতে চাই, বিশ্বের দরবারে আপনি এগিয়ে চলুন, আমরা আপনার ডানে আছি, আমরা আপনার বামে আছি, আমরা আপনার পিছনে আছি, আমরা আপনার সামনে আছি। সর্বত্রই রাষ্ট্র গঠনে জীবন বাজি রাখতে চাই সেই সমস্ত মর্দ মুজাহিদরা কারা কারা আছো? আল্লাহু আকবার বলো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।